এই তো দেখতে পারছেন ক্ষেতের সবজি, তাজা তাজা সবজি। এই তো ঢেঁড়স, তারপর এই তো ভোল, ধুমরা যেটাই বলুন না কেন, তো সেটাই আর কি। তো দেখতে পারছেন কত সুন্দর সুন্দর সবজি, এগুলো কিন্তু আমাদের নিজের ক্ষেতে, তো খেতে থেকে আনছে এগুলো তুলে মা রান্নার জন্য। তো আর এইখানে আছে শসা, দেখুন শসা লবণ দিয়ে মাখিয়ে নিতেছে আমার ছোটো বোন। তো এগুলো আর কি খাবো আজকে। তো দেখতে পাচ্ছেন শসা কিন্তু অনেকটা সুন্দর, খেতে কিন্তু ভালোই লাগে আর কি। এত গরমের মধ্যে শসা খেতে অনেকটাই ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে আর কি। তো দেখুন ফাইনালি কিন্তু বাড়িতে চলে আসলাম আজকে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত। আর এইখানেই তো শেহজাদ রেডি হয়ে গেছে, শেহজাদের মাহি সবাই মিলে যাইতেছিলাম আর কি। দেখুন দেখতে থাকুন ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন। তো আজকে যাইতেছি কোথায় সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমার ছোটো বোন আসছে, ও গেছে, শেহজাদ গেছে বাইরে গাড়ি অপেক্ষা করতেছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন কোথায় যাই, কিভাবে যাই, কিসের জন্য যাইতেছি, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটি একটি লাইক দিয়ে তো ভিডিওটি আর কি শেয়ার করে দিবেন বেশি বেশি। তো তাহলে চলুন দেরি। আর এই তো দেখতে পারলেন ফাইনালি কিন্তু আমরা টোটোতে উঠলাম তিনজনে। তো আমরা তিনজনে আজকে যাব তো আমাদের বাড়িতে, শেহজাদের নানুর বাড়ি। তো তিনজনে যাইতেছিলাম আর কি। তো শেহজাদের আব্বু যাবে না। তো আমরা টোটোতে উঠে তারপর দেখুন অর্ধেক রাস্তা যাওয়ার পরে তো আমরা বাসে যাব। জানি না কতটুকু শেয়ার করতে পারবো আর কি পারবো না। তো দেখুন বাহিরের দৃশ্যটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। এমনি কিন্তু অনেকটা সুন্দর লাগছিল, তারপরেও কিন্তু চারোদিকে পানি আর পানি। তো দেখতেই পারলেন। আর এই রাস্তাগুলো যে দেখতে পারতেছেন এগুলো কিন্তু পানিতে তল গেছিল কিছুদিন আগে, তো এখন একটু শুকনা হয়েছে আর কি, পানিটা কমছে। এই তো ফাইনালি কিন্তু আমরা আর একটা গাড়িতে বসে পড়লাম, এটা টেবেলার গাড়ি, তো সেটাই বসছি আর কি। আর সে যাতে তো পানি খাইতে আসছিল, আর কিছু বুট কিনছি এখানে খাওয়ার জন্য আর কি। তো আর মাহি পিছনে বসছে। আর ফাইনালি দেখুন আমাদের বাড়ির আশেপাশে চলে আসছি কিন্তু দেখতে পারছেন। আমি একটুখানি দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। তো জানি না দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে আসলাম কিছুদিন পর বাপের বাড়ি। তো দেখুন কিভাবে আসতেছি, তো কিছুটা শেয়ার করলাম, তো দেখতেই পারলেন। তো একটা বাজার চলে গেলো, তো অনেকটাই দূর, যেহেতু 2 ঘন্টার মতো প্রায় রাস্তা। তো আমি এতটুকু তা শেয়ার করতে পারবো না, তাই না? তো স্কিপ করে করে একটুখানি শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। তো দেখতেই পারলেন বাড়ির আশেপাশে চলে আসছি কিন্তু। তো আমি এখানে বাজার আছে, ওইখানে নেমে তো বাড়িতে যাব। তো আপনারাও সাথে থাকুন, দেখতে পারবেন। তো আমি যেটুকু পারছি আর কি শেয়ার করার চেষ্টা করছি। তো দেখুন কিভাবে আমি গাড়িতে থেকে কিন্তু ভিডিওটা করছি আর কি। তো এমন একটু ভালো হয় না আর কি কোয়ালিটিটা, তো তেমন করে ভিডিওটা করা হয় না আর কি। তো শেহজাদ যেহেতু কোলে আছে তো একটুখানি শেয়ার করছি, দেখতে পারছেন বাহিরের দৃশ্যটা। তো আমার কাছে তো ভালোই লাগছিল দেখতে, তো সেই রকমই আর কি। তো দেখুন এই তো চলে আসলাম বাড়ির পাশে। তো এখানে কিন্তু নামবো, তো নামার তো ভিডিওটা করা হয় না তেমন করে, তো ব্যাগ আছে সাথে। এই তো ফাইনালি বাড়িটা পেয়ে গেলাম, দেখতেই পারছেন। তো আমরা বাড়ির পাশেই কিন্তু এসে পড়ছি। তো অনেকক্ষণ গাড়িতে বসে থেকে কিন্তু অনেকটাই খারাপ লাগছিল আর কি। তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো। আর এই তো চলে আসলাম বাড়িতে, শেহজাদের নানুর বাড়ি। শেহজাদ তো আগে আগে চলে গেছে ওর মামার সাথে, তো আমি কিন্তু পিছনে পড়ছি। আর এই তো দেখতে পারছেন কিন্তু ফাইনালি বাড়িতে চলে আসছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। সেই ভালো লাগার ভালোবাসা থেকে একটি লাইক করে দিবেন। তারপর সন্ধ্যাবেলা দেখুন আমার ছোটো বোন মাংস দিয়ে খিচুড়ি রান্না করতেছে, তো একটুখানি শেয়ার করলাম। তারপরে এই যে দেখুন বিকাল সন্ধ্যাবেলায় আর কি এদিকে রান্না করতেছে, আর এদিকে কিন্তু আব্বা কিছুটা ধান বিক্রি করতেছে, বেচতেছে আর কি, অনেকগুলো ধান, তো সেগুলো আর কি বেচতেছে, সবগুলো তো আর লাগবে না খেতে, তো তাই একটু শেয়ার করলাম। আর এখানে দেখুন গাছে তাজা তাজা সবজি, ধুমরা, তারপর ঢেঁড়স, এগুলো মা তুলে নিয়ে আসছে রান্নার জন্য। দেখুন কত সুন্দর আর মোটা মোটা, অনেকটা সুন্দর এই ঢেঁড়সগুলো, খেতে কিন্তু একদম দারুণই লাগে। আর দেখুন সবাই মিলে কিন্তু জমিনি করতেছিল, হাসতেছিল এই সবজিগুলো নিয়ে আর কি, আমি ভিডিও করছিলাম। আর অনেকটা সুন্দর, তাই আপনাদের মাঝে একটুখানি শেয়ার করছি, দেখতেই পারছেন। তো এগুলো গাছের দিকে ছিঁড়ে আনছে। তো এখন কিন্তু চারিদিকে অনেকটাই পানি, তারপরেও কিন্তু আমাদের এখানে পানি নাই। তো দেখুন খেতে কিন্তু একদম সুন্দর সুন্দর সবজি আছে, গাছগুলো সব গাছই আছে বাড়িতে। তো দেখতে পারছেন সবজিগুলো কতটা সুন্দর দেখা যাইতেছে। আর এখানে কিন্তু শসাগুলো কাটছি শসা খাওয়ার জন্য, সবাই মিলে গরমের দিনে শসা খেলে অনেকটাই ভালো লাগে শসা খেতে। তো তাই আর কি একটুখানি শেয়ার করলাম। তো জানি না কীরকম হয়েছে আজকের ভিডিওটা, আশা করছি ভালো লাগছে।
এই তো দেখতেই পারলেন বাপের বাড়ি এসে কি কি করলাম। তো আরও নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা সবাই অপেক্ষা করে থাকবেন। আর এখানে রান্নার জন্য মাছ, তো পাগাড়ি থেকে মাছ মারছে, আর এখানে ঢেঁড়স ভাজি করব, তারপরে ধুমরা রান্না করব। এই আজকে রান্না এগুলোই আর কি একটুখানি শেয়ার করলাম, দেখতেই পারছেন সব কিছু কিন্তু আমি মা রেডি করে দিছে আমাকে রান্নার জন্য, তো আমি রান্না করতেছি, তো দেখতেই পারলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি ভালো লাগছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।